Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজ কিন্তু চলে এসেছি মাকে নিয়ে শিবানীপীঠে। আজ যেহেতু রটন্তী কালী পুজো, সেই জন্য ঠিক করেই রেখেছিলাম আজকে শিবানীপীঠে আসবো। তো সেই কথা অনুযায়ী চলে এসেছি শিবানীপীঠে। আর অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, সন্ধে হওয়ার অনেকটা আগে। তখন দেখলাম লোকজনের সেরকম ভিড় নেই, দু চারজন মতন ছিল। আর মাকে ভেতরে সাজানো হচ্ছিল। তো বাইরেটা দেখুন কি সুন্দর ফুল আর আম পাতা দিয়ে সাজিয়েছে। প্রতি বছরই কিন্তু এটা সাজায়। আর ওপরে মনীষীদের এগুলো দেখুন এত সুন্দর করে সাজায় না, প্রত্যেকটা মনীষীর কিন্তু মূর্তি তৈরি করা আছে শিবানীপীঠে। আর প্রত্যেকটা অমাবস্যায় পুজো না হলেও রটন্তী কালী পুজো আর ফলহারিণী কালী পুজো আর যেটা দীপান্বিতা অমাবস্যা, এই তিনটে কিন্তু খুব বড় করে পালিত হয় শিবানীপীঠে। তো আমি খুব কাছ থেকে একটা মায়ের ভিডিও করেছি, তো সেটা দেখুন মাকে কি অপূর্ব লাগছে। সমস্ত গোল্ডেন জুয়েলারি পরিয়েছে মাকে, আর ফুল দিয়েও সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি তো চোখ ফেরাতে পারছিলাম না, আর খুব কষ্ট করেই ভিডিওটা করেছি, ভয়ে ভয়ে করেছি, দেখলে যদি বকে সেই জন্য। তো আপনাদের জন্যই ভিডিওটা করা। তো মাকে দর্শন করুন। আজকে রটন্তী যাত্রা, রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজোর কিন্তু মহিমা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এটার সঙ্গে কিন্তু রাধা কৃষ্ণের একটা সম্পর্ক আছে। প্রত্যেকটা কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো কিন্তু হয় চতুর্দশী তিথিতে। তার কারণ হলো মাঘ মাসে চতুর্দশী ছিল অন্ধকারাচ্ছন্ন, ভীষণ অন্ধকার থাকে এই চতুর্দশীটা। তো এই দিন কুঞ্জবনে শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজে রাধারানী চলে গিয়েছিল। তো সেখানে সেটা দেখতে পেয়েছিল রাধারানীর শাশুড়ি আর ননদ জটিলা কুটিলা। আর আয়ান ঘোষ ছিলেন মা কালীর ভক্ত। তো তিনি অনেক মা কালীর সেবা করেও মায়ের দর্শন কোনোদিনও পাননি। তো জটিলা কুটিলা এসে বলে যে রাধারানী এরকম শ্রীকৃষ্ণের সাথে কুঞ্জবনে বিহার করছে। তো সঙ্গে সঙ্গে ওখানে আয়ান ঘোষ যায়। শ্রীকৃষ্ণ কিন্তু অনেক আগে থেকেই বুঝতে পারে যে আয়ান ঘোষ সবটা জেনে গেছে। তখন উনি কী করেন, মা কালীর বেশ ধরেন আর সেখানে দেখায় যে রাধারানী তার পদসেবা করছে। তো সেটা দেখে আয়ান ঘোষ এতটাই আনন্দিত হয় যে আমি এতদিন ধরে মায়ের সেবা করছি, আমি মায়ের দর্শন কখনো পাইনি, আর রাধারানী কিনা দর্শন পেয়ে চরণ সেবা করছে। তো এই কথাটা উনি সব জায়গায় রটিয়ে দেন। তো এই রটনা শব্দ থেকেই এসছে রটন্তী কালী পুজো। জানা যায় যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে বা প্রেম সংক্রান্ত কোনো সমস্যা চলছে, রটন্তী কালী পুজো পুজো করলে কিন্তু সেই সমস্তগুলো কেটে যায়। তো আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। দক্ষিণেশ্বরে, কালীঘাটে, তারাপীঠে সব জায়গাতেই কিন্তু হয়। আর আজকে রটন্তী কালী পুজো পড়ছে সন্ধেবেলায়, কালকে ছেড়ে যাবে, তারপরে পড়বে মৌনী অমাবস্যা। যেহেতু চতুর্দশী তিথিতে হয় সেই জন্য পরের দিন পড়েছে মৌনী অমাবস্যা। তো এখানে সমস্তটাই দর্শন করলাম। তো সন্ধ্যা আরতিটা দেখা হয়নি, কারণ মা খুব কোমরে যন্ত্রণা করছিল, আর এই মাটিতে বসতে গেলে মার খুব কষ্ট হয়। তো সেই জন্য মানে দর্শন করে কিছুক্ষণ বসে তারপরে বারুইপুরে চলে এসেছি। কালকে যেহেতু বাড়িতে আমি পুজো করব সেই জন্য ফুল, ফল, মিষ্টি সমস্ত কিছু কিনে নিয়েছি বারুইপুরে। আর ওখান থেকে বেরিয়ে ওখানে যে মিষ্টির দোকানটা আছে মাকে দর্শন করে এখান থেকে কিন্তু মিষ্টি নিয়েছি। এই দোকানটা খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, দামগুলো ঠিকঠাক নেয়। তো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। তারপরে সামনেই আমার জন্মদিন, শিবরাত্রির দিন, তো সেই জন্য একটু শাড়ি দেখছিলাম নিজের জন্য। তো তারপরে কিন্তু এর মধ্যে থেকে পছন্দ করে একটা শাড়ি নিয়ে নিয়েছি। আমার এই শিফনের শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। তো এই যে শাড়িটা, এইটা আমি নিয়েছি, যেটা মাঝখানেরটা। তো আজকে ভিডিওটা এইটুকুই। সবার কাছে সবাইকে মা ভালো রাখুক এটাই চাই। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন।